না, এখানে গত পরশু তিনটা দোকান বিশেষ করে মানে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে আগুনে।
তখন দরজাটা খুলো।
আমরা আমার প্রশাসন থেকে ওই দিনই তহসিলদার এসে এনকোয়ারি করেছে। আজকে আমি এসেছি, আমার সাথে আমাদের লার্নেড জিপি সাহেবও আছেন, এখানের চণ্ডীপুর আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান সাহেব আছেন পঞ্চায়েত সমিতির, এখানে এই পঞ্চায়েতের প্রধান আছেন এবং অন্যান্য যারা জনপ্রতিনিধি ওনারাও এসেছেন। আমরা এগুলি দেখছি এবং এটার প্রশাসনিকভাবে কিভাবে হেল্প করা যায় সেটা আমরা এখানে দেখতে এসেছি এবং দেখলাম যে তিনটা দোকান সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ফায়ার সার্ভিসের থেকে খুব দ্রুত কাজ করার জন্য, কুইক রেসপন্সের জন্য অন্যান্য দোকানগুলি বেঁচে গিয়েছে।
ঠিক আছে। এই যে তিন পাঁচটি দোকান এখানে গত পরশুদিন আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখলেন, কি সিদ্ধান্ত?
আজ আমি সেদিন খবর পেয়েছি আমরা, তারপর আমরা সঙ্গে সঙ্গে খোঁজ নিয়েছি। তারপর আজ এসডিএম সাহেব আ- আজ ছুটির দিন, তবু ওনাকে আজ বলেছি আমি। তারপর উনি ইনস্ট্যান্ট বললেন যে তা- তাহলে আমরা স্পট একটা ভিজিট করে আসি ওখান থেকে। আর যে তিনটে দোকান পেলাম আমরা, তো এসডিএম সাহেব আশ্বাস দিয়েছেন যে এটাতে একটা একটু মানে আপনার লিগ্যাল প্রসেসটা তো ফুলফিল হতে হবে, এটা ডিজাস্টার আওতায় আসছে কি না সেটা দেখতে হবে। তো সেটা ফায়ার সার্ভিস রিপোর্ট দেবে। তহসিলদার মহাশয় অলরেডি এখানে আছেন, তো উনি অলরেডি একটা রিপোর্ট সাবমিট করেছেন, স্যারের অফিসে আছে ওটা। তো এটা নিয়ে আমরা কথা বলেছি। আর খুব দ্রুত যদি ইনস্ট্যান্ট কোনো রিলিফ থাকে, এটা এসডিএম সাহেব নিজের থেকে করবেন।
ঠিক আছে।